Big wicket. And excellent bowling from Taskin. He was cramped.
তাসকিনের বল অনেক ভয়ঙ্কর ছিল, তার বল কেউ বুঝতে পারেনি। ম্যাচ শেষে তাসকিনকে প্রশংসায় ভাসিয়ে একই বলেন হাসারাঙ্গা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে এলপিএলে মুখোমুখি হয়েছেন তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স ও শরীফুলের ক্যান্ডি ফ্যালকন। এবং এদিনে প্রথমে ব্যাটিংয়ে নামে কলম্বো স্ট্রাইকার্স। নির্ধারিত 20 ওভারে 189 রান করেন কলম্বো স্ট্রাইকার্স এবং তার জবাবে ব্যাট করতে নেমে প্রথম থেকেই বিপাকে পড়েন শরীফুলের ক্যান্ডি ফ্যালকন এবং 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 197 রান তোলেন শরীফুলের ক্যান্ডি ফ্যালকন। এবং এই ম্যাচে বেশ দুর্দান্ত বোলিং করছিলেন তাসকিন আহমেদ। মাত্র 25 রান দিয়ে 4টি উইকেট তুলে নেন তাসকিন আহমেদ এবং তাসকিনের বলেই হেরে যান শরীফুলেরা। তাই তো ম্যাচ শেষে তাসকিনকে প্রশংসায় ভাসিয়ে ক্যান্ডি ফ্যালকনের অধিনায়ক হাসারাঙ্গা বলেন, তাসকিনের মতো বলার আমাদের কাছে থাকলে ম্যাচটি আমরাই জিততাম। তাসকিন অনেক ভালো বল করে এবং তাসকিনের বলেই হেরে গেছি আমরা। এবং তাসকিনকে প্রশংসায় ভাসাতে থাকেন শ্রীলঙ্কান এই অলরাউন্ডার। তো দর্শক, তাসকিনের দুর্দান্ত বল নিয়ে প্রশংসা করলেন হাসারাঙ্গা। এই ব্যাপারটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।